480 টাকায় আজকে কে শাড়ি পেয়ে যাবে আমি জানি না, এত রাতে, রাত 2:30 বাজে কে কে আমার লাইভ দেখতেছেন। এই শাড়িগুলো ও গড একটা একটা করে আছে, ডিসকাউন্টে পেয়ে সবাই জাস্ট পাগল হয়ে যাবেন। হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা। ও আচ্ছা, দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা আমি বলতে ভুলে গেছিলাম। একে তো লস প্রাইসের শাড়ি, প্রত্যেকটা শাড়ি একদম প্রোডাকশন কস্ট থেকে কমে। এই শাড়িগুলো কিন্তু অনলাইনে 1600-1700 করে সেল হয়, সেখানে আমরা আপনাকে এই শাড়িগুলো অনলি, প্রিয়াঙ্কা ইসলাম আপু সবার আগে কমেন্ট করে 480 টাকায় শাড়ি পেয়ে গেল। Congratulations, many many congratulations dear Priyanka Islam আপু, I love you and thank you so much. যারা যারা এত রাতে, রাত 2:30 বাজে দেশ দেশের বাইরে থেকে যত যত আপু আমার লাইভ দেখতেছেন সবাইকে thank you so much, সবাইকে আমার ফ্লাইং কিস। হ্যাঁ, thank you thank you thank you so much. এত এত সুইট হার্ট আপুরা। প্রিয়াঙ্কা ইসলাম আপু আজকে সবার আগে কমেন্ট করে 480 টাকায় শাড়ি পেয়ে গেছে। এই শাড়িগুলো আমি স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, হাফ সিল্ক কটনের উপরে। আপনারা শত শত ফেসবুক পেজ আছে বা দোকানপাট আছে, আপনি মার্কেট যাচাই করে দেখেন, এগুলা আপনার অনলাইনে 1600-1700 করে বিক্রি হয়, মার্কেটও দেখেন কত করে বিক্রি হয়। আর সেখানে আমরা এই শাড়িগুলো অনলি 1250 করে আপনাদেরকে দিতাম, বাট যেহেতু এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না, ক্লিয়ারেন্স সেল, আমরা প্রোডাকশন, আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি, আমি আবারও বলতেছি আমাদের নিজস্ব প্রোডাকশনের শাড়ি, এখন আমরা ক্লিয়ারেন্স সেল দিতেছি, সাথে আবার দুইটা শাড়ি কিনলে লস প্রাইসের শাড়ি, সাথে আবার delivery charge free. Oh my god, thank you so much. এত রাতে কে কে দেখতেছেন? আইনিল খান, সারা, আতনি আপু আমি নিব, নিয়ে নেন। শাহিদা আক্তার, অনেক সুন্দর শাড়ি, thank you so much. দরজা আটকাও, এসি বাতাস চলে যেতেছে। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যার যেটা লাগে প্লিজ এখনই অর্ডারটা কনফার্ম করে দিন আপু। এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। অনলি 899 টাকায়, 899 টাকা লস প্রাইসের শাড়ি নেবেন, যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি একবার করে ধরবো। আচ্ছা আল্লাহ, রাত 2:30 বাজে 1000 আপু জয়েন করে ফেলছেন, really thank you so much. আমি এটা বিশ্বাসই করতে পারতেছি না। একটা একটা করে লাভ রিয়েক্ট দিবেন, ওয়াও রিয়েক্ট দিবেন, বা যেটাই দেন লাভ লাইক ওয়াও দিয়ে দেন, অথবা লাইভটাকে শেয়ার করে দেন প্লিজ। নাজমুন নাহার বর্ষা ভালোবাসি, thank you so much, thank you thank you thank you. আমার পরা জুয়েলারিটা হচ্ছে সাইরা পেজের, আমারই একটা ছোট ভাইয়ের পেজ সাইরা, সাইরা পেজের আমার পরা এই জুয়েলারিটা আমার অনেক পছন্দ, এটা যে আমি কয়বার পরতেছি আল্লাহ। এটা হচ্ছে সাইরা পেজে পাবেন, thank you so much. এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি দেখেন হোয়াইটের উপরে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, এগুলো একটা শাড়ি এক পিস করে আছে। রাত 2:30 বাজে, কে কোথায় থেকে দেখতেছেন? চট্টগ্রাম থেকে সাজ্জাদ হুসাইন, thank you, খুব সুন্দর শাড়ির collection. Ilyas Hussain, thank you so much. আপনার বউরে গিফট করলে এত খুশি হবে, গার্লফ্রেন্ডের গিফট করলে এত খুশি হবে, যাকে গিফট করেন, মাকে গিফট করতে পারেন, বোনকে গিফট করতে পারেন। হাফ সিল্ক কটনের উপরে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, price is very very reasonable. Only এই সুন্দর শাড়ি নেবেন 899 টাকা। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvees by Tony, just অর্ডারটা করে দেন। তোমার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। S R Sonia, thank you so much. এক পিস করে হবে, একটা এক পিস। হ্যাঁ, যারা লাকি আজকে, যারা লাকি তারাই কিন্তু এই শাড়িগুলো পাবেন। আর আজকের জন্য আমি ক্রেজি প্রাইসে, একে তো ক্রেজি প্রাইসে, তার উপরে যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। ত্রিপুরা থেকে আমাকে দেখছেন Smriti Bhattacharya, thank you so much. জুয়েলারিটা পাবেন আপনারা সায়রা পেজে, আমি ট্যাগ করে দিব না। জুয়েলারিটা হচ্ছে সায়রা পেজে পাবেন। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা sari, wow such a lovely one, অনেক সুন্দর। এই জুয়েলারিটার দাম আপু 1500 টাকা, কানের দুল সহ এটার দাম মাত্র 1500 টাকা। কালার গ্যারান্টি সায়রা পেজের মধ্যে পাবেন, ওটা আমার একটা ছোট ভাইয়ের পেজ। ওয়াও, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের শাড়ি, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি, ল্যাভেন্ডার কালার, অনেক অনেক নাইস একটা শাড়ি। ওয়াও, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। This is your beautiful sari with beautiful blouse piece and price is very reasonable, only 899 টাকা। কার কার লাগবে বলেন? 899 টাকা, 899 টাকা। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা ডিজাইনটা এত সুন্দর, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। ওয়াও, ক্রেজি প্রাইসে ইতালি থেকে দেখতেছেন কামরুন নাহার আপু, thank you. রোদ বৃষ্টি কাতার থেকে দেখতেছেন, আল্লাহ পৃথিবীর সব দেশ থেকে আপুরা আমার লাইভ দেখেন। আর যে জান্নাত আক্তার সাদা পরি, thank you so much. Momen Akter আপু ঘুমাইতে যাচ্ছিলেন, আচ্ছা আমার লাইভে জয়েন করে ফেলছেন। আমার আপনার সাথে ইনশাল্লাহ শাড়ির কোয়ালিটি অনেক কিউট লাগছে, thank you so much. প্রতি মুহূর্তে কাউকে মনে পড়ার, তার সাথে কথা বলতে না পারার অনুভূতি খুব যন্ত্রণাদায়ক। আচ্ছা এমডি কায়ুম, তাই ওয়ালাইকুম আসসালাম। Sultana Nazma share done, thank you. এটা হচ্ছে দেখছেন রেড কালার, পুরা লালপুরি লালপুরি শাড়ি। হ্যাঁ, পুরা লালপুরি লালপুরি, লালটা দেখলে নাকি সবার মাথা খারাপ হয়ে যায়। ওয়াও, 899 টাকায় নিবেন, যে কোনো দুইটা শাড়ি নিলে delivery charge free. Nadia Rahman Keya আপু লিখেছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন একদম প্রোডাকশন কস্ট থেকে কমে লস প্রাইসে আপনাকে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি 899 টাকা। এইগুলো আমাদের আর রিস্টক হবে না তো আপু, that's why clearance সেলে যাচ্ছে। এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে আপনারা দেখেন ব্লাউজ পিস, একদম রেড কালার আপু, অলওয়েজ ওয়াও। ইয়ামিন তিম্মি আপু কেমন আছেন? তপি সাহা খুলনা থেকে, আর কে কোথায় থেকে আপুরা? ওয়াও, রেড কালারটা অলওয়েজ খুবই সুন্দর লাগে। This is really really pretty. আপনার রেড আর গোল্ডেন কালার গ্লিটারের একটা খুব সুন্দর, আর পিঙ্ক কালারের খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট আসছে, একটা চেয়ে একটা বেশি সুন্দর। প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর। 899 টাকায় আপু আপনি এত সুন্দর শাড়ি নিবেন।
আচ্ছা, আমি কি একটু লাইভটাকে শেয়ার করে দিতে পারি? আপনারা কি লাইভটাকে শেয়ার করতে চান? আমি একটু দেখি কত কত আপুরা আমার লাইভটাকে শেয়ার করে দিয়েছেন। And thank you so much guys, I just love you guys, thank you so so much. এত এত সুইট হার্ট আপুরা আমার লাইভটা শেয়ার করেছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
যেটা এই কালারটা আনছিলেন, এটা ইয়া করার কাজ আছে, এই কালার দুইটা প্রাইজিং করতে এটা ইয়াদ আছে,
অ্যান্ড এই যে সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি ভীষণ রকমের সুন্দর।
না কেন?
এই যে মানে এই যে দুই তিনটা জাম করাইতে আপনি দিয়ে জাম করা
কাঞ্চি নাহার সাথী, হাই আপু, হ্যালো আপু, প্রিয় দর্শনী লাইফ লন্ডন থেকে, thank you so much.
হ্যাঁ আছে।
তোমার ব্লাউজটা অনেক সুন্দর। এটা যশোর থেকে একটা আপু আমাকে ব্লাউজ পিসটা গিফট করেছিল।
আমরা রুম আছে আম করা
আমি ওনার পেজের নামটা ভুলে গেছি, ইয়া জানে, শুভ জানে ওনার পেজের নামটা আমি ভুলে গেছি। শারমিন আপু মনে হয় ওনার নামটা, আমি সো সরি, আমি নামটা ভুলে গেছি। যদি আপু আমার লাইভ দেখে থাকেন আপনি কমেন্ট করতে পারেন আপনার পেজের নাম। অ্যান্ড এই হচ্ছে দেখেন খুবই সুন্দর sari with beautiful blouse piece. And এটার কালারটা হচ্ছে একদম স্কাই ব্লু কালারের উপর আছে, এরকম নাইসলি স্কিন প্রিন্ট করা, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এটা হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে দেখেন blouse piece, and price is very reasonable. Only এই সুন্দর শাড়িটা আপু নিবেন
ব্যবস্থা করবো।
হ্যাঁ, সামনে করার পরে।
শুধুমাত্র, শুধু শুধু শুধুমাত্র অনলি এই সুন্দর শাড়িটা নিবেন শুধুমাত্র। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। অনলি 899 টাকা, 899 টাকা। হ্যাঁ,
হ্যাঁ আলিফ,
জিসমা নেওয়ার, এই মহিলার ঘুম নাই একদম না, আমি আপনাদের ঘুম কেড়ে নেওয়ার জন্য আসি, একদম ঘুমানো লাগবে না, বাসায় যেয়ে ঘুমাবো আপু লাইভ শেষ করে।
হ্যাঁ আলিফ, ওই সাউন্ডটা একটা শপিং মল আছে, ওখানে ethnic যে চেঞ্জ আছে, ওই ব্যাগটা নিয়ে তারপরে
Thank you, thank you, thank you. Wow, এটা হচ্ছে দেখেন নেভি ব্লুর উপরে আছে, এত সুন্দর। বলে দিছো যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ম্যাম।
একে তো লস প্রাইসে এই শাড়িগুলা নিতেছেন, তার উপরে রাত 2:30 বাজে, ও গড, এত এত আপু আমার লাইভ দেখতেছেন। যে কোনো দুইটা শাড়ি অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। এত সুন্দর শাড়িগুলা আপনার 1600-1700 টাকা শাড়ি আপনি অনলি 899 টাকায় নিতে পারতেছেন ক্রেজি প্রাইসে। একদম আমাদের সেলে যাচ্ছে এই শাড়িগুলো, আর রিস্টক হবে না, that's why আমি তিনটা নিয়েছি। অনেক সুন্দর। Suman Sheikh, thank you so so much dear ভাইয়া। এটা হচ্ছে দেখেন শাড়ি এবং ব্লাউজ পিস সহ এই সুন্দর শাড়ির প্রাইস পড়বে অনলি, দেখছেন নেভি ব্লু কালারটা কি সুন্দর, এত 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 কম প্রাইসে, ও শুধুমাত্র 899 টাকায়। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। এটা হচ্ছে দেখেন সাদার মধ্যে আরেকটা সুন্দর একটা শাড়ি, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। কণা ইসলাম, নতুন বিয়ে করছো, জামাইয়ের কাছে যাও, ব্যবসা পরেও করতে পারবা। তানিয়া নেওয়াজ লিখেছেন, আপনারা তো চিন্তা করার কি আছে, বেদবের মতো কমেন্ট করেন। সেটাই, আপনি আমাকে নিয়ে চিন্তা না করে নিজেকে নিয়ে চিন্তা করেন আপু, ব্যবসা পরে করলে তো হবে না, আমার তো মাস শেষে স্যালারি দিতে হয়, অনেক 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 ব্যাপার থাকে আপু, যারা বিজনেস করে তারা বুঝবে। এনিওয়েজ, তো আমার পার্সোনাল লাইফ নিয়ে টেনশন না করে শাড়ি কিনতে পারবেন কিনা সেটা নিয়ে টেনশন করেন। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে একদম হোয়াইট কালারের উপরে, white colour skin print and glitter print করা, ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর। এটা একদম সিলভার কালার গ্লিটার দিয়ে গ্লিটার প্রিন্ট করা আছে, এত এলিগেন্ট লাগে এই সাদা শাড়িটা। প্রাইস পড়তেছে 899 টাকা। যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, খুবই সুন্দর, এত সুন্দর লাগে আপু, হোয়াইট কালার অলওয়েজ এলিগেন্ট লাগে, খুব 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 সুন্দর। এত কম প্রাইসে কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেন। আপনার কেউ বিশ্বাসই করতে পারে না যে আমি এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি। And this is your another one, and black colour always wow. Black colour শাড়িটা দেখেন, এরকম নাইসলি গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। আচ্ছা, মিরপুরের মেলার কিন্তু আগামীকালকে লাস্ট ডে। মিরপুরে যে আমরা মেলা দিছি সেই মেলার কিন্তু আগামীকালকে শেষ দিন। সো যারা যারা দেখতেছেন মিরপুর থেকে বা মিরপুরের আশেপাশে থেকে, প্লিজ কালকে মিরপুরের মেলায় চলে আসবেন। এগুলা কি?
এটা কালকে আনতো।
এই আমার পেপে কি করছো
ওই যে বস্তা।
ভুলে যাও না প্লিজ। এটা হচ্ছে দেখেন শাড়ি, দাও দাও ব্লাউজ পিস দাও, অনলি 899 টাকা। ইন্ডিয়াতে ডেলিভারি হবে কিনা রিয়া রায় দিদি, ইন্ডিয়াতে ডেলিভারি করতে পারলে খুবই ভালো লাগতো, but I am so sorry dear. আমি আপনার সবচেয়ে বড় fan Delwar Hossain, thank you so much.
কয়টা কয়টা আবার কালার?
নতুন বিয়ে হয়েছে বলে কি বিজনেস বন্ধ করে দিবে? সাজ্জাদ হোসেন ইসমাত, আমি আসলে জানি না মানুষের এত টেনশন কেন আমাকে নিয়ে।
টু পিস কেন? টু পিস না, থ্রি পিস। টু পিস তো।
আমি জাস্ট হচ্ছে একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে কিভাবে সম্মান করে কথা বলতে হবে জানে না, তানিয়া নেওয়াজ। সেটাই আপু, আমি আসলে মানে শুধুমাত্র নিজের বিজনেস নিয়ে বদার, আর এটা হচ্ছে আমার বিজনেস পেজ। তো সবাই প্লিজ শাড়ি নিয়ে কমেন্ট করেন, প্রোডাক্ট নিয়ে কমেন্ট করেন, বা আমাদের কোম্পানি নিয়ে কমেন্ট করেন, বা আমাকে কেমন লাগতেছে সেটা নিয়ে কমেন্ট করেন। Thank you so much. Next মান্থে লন্ডনে আসলে হোয়াইট চ্যাপেল আসবেন, দাওয়াত রইল প্রিয়দর্শনী লাইভ। Thank you আপু, ইনশাল্লাহ। হোয়াইট চ্যাপেল আমার প্রত্যেকবার যাওয়া হয়, আমি যেদিন বাংলাদেশে ব্যাক করবো এর আগের দিন রাতে হোয়াইট চ্যাপেল গেছিলাম। By the way, thank you so much. এটা হচ্ছে যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। প্রাইস পড়ছে শুধুমাত্র অনলি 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 899 টাকা। দেখি এটা ব্লাউজ পিসটা ব্ল্যাক কালার অলওয়েজ অলওয়েজ সুন্দর লাগে, দেখেন গ্লিটার প্রিন্ট করা আছে সাথে সাথে, অ্যান্ড শাড়িটা অনেক অনেক সুন্দর। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ, সানভি অনেক বড় হয়ে গেছে, তোমার মা মেয়ের রিসেন্ট পিক দেখছে, খুব ভালো লাগছে, just wow. Nafisa Chowdhury, thank you so much, thank you, thank you, thank you. Sania Rahman আপু, সানিয়া রহমান আপু কেমন আছেন? I love you, thank you so much. আজ 10 বছরের পূর্ণতায় বিবাহ বার্ষিকী। আরবিতে লেখা নামটা আপু আপনার নামটা বলবেন, আমি আসলে আরবিতে লেখা তো আমি জেড জবর ছাড়া পড়তে পারি না আরবি, সো এই জন্য নামটা বুঝতে পারছি না। কংগ্রেচুলেশনস আপু, শুভ বিবাহ বার্ষিকী। এটা হচ্ছে দেখেন ওয়াও, স্কাই ব্লুর উপরে দেখেন এত সুন্দর করে আপসান প্রিন্ট করা আছে, কালারটা কি যে ভীষণ সুন্দর আপু, প্রত্যেকটা শাড়ি সুন্দর, ক্রেজি প্রাইস। আমরা এখন একটু উইনারে যাব, এখন একটু উইনারে যাব। ফেরদৌস আবায়া লিখেছেন অনেক সুন্দর শাড়িটা। আসলে আপু সবগুলো শাড়ি সুন্দর, আর এইটা না দিনের বেলাতে পরা শাড়ি, একদম বেড়াইতে যাওয়ার শাড়ি, এইরকম একটা শাড়ি পরে বেড়াতে যাবেন হাজব্যান্ডের সাথে। আর এই শাড়িটা মানে সত্যি খুব সুন্দর, একদমই দিনের বেলা পরা শাড়ি। ওয়াও, এটা একদম পরে বেড়াতে যাবেন।
মাশাআল্লাহ, অনেক অনেক নাইস। অ্যান্ড এই যে স্কাই ব্লু কালার শাড়িটা, এটা বিচে মানে সাগরের পাশে পরলেও খুব সুন্দর লাগবে। প্রাইস পড়ছে শুধুমাত্র 899 টাকা। Masuma Chowdhury, I love you আপু, love you too dear, thank you, thank you, thank you, thank you so much. Mohiuddin Jahangir ভাইয়া কি লিখছেন, আরে আপু ওসব নারীদের চুলকায় বেশি, যারা অন্যদের সুখ দেখতে পারে না, কাকে কে বুঝান, এরা ভালো করে সব বুঝে, ওদের উদ্দেশ্য হচ্ছে তনিকে ছোট করে টেনে হেঁচড়ে নিচে নামানো, তাই এই নারীগুলো আবল তাবল বলে, হিংসা না হলে এত কথা বলার প্রয়োজন কি? মহিউদ্দিন জাহাঙ্গীর ভাইয়া, আপনাদের মতো এরকম অনেক অনেক আপু ভাইয়া যারা আছেন আমাকে সাপোর্ট করেন, আমাকে পছন্দ করেন, আমাদের থেকে কেনাকাটা করেন, আপনাদের সাপোর্ট থাকলে ইনশাআল্লাহ আর আল্লাহর রহমত থাকলে কেউ আমাকে আটকায় রাখতে পারবে না। Thank you so much, thank you, thank you, thank you ভাইয়া। আমি আপনাদের কাছে আসলে অনেক কৃতজ্ঞ যে আপনারা এত এত মানুষ আমাকে এত এত ভালোবাসেন। এই শাড়িটার প্রাইস পড়ছে 899 টাকা, ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে অ্যান্ড প্রাইস হচ্ছে 899 টাকা, ক্লিয়ারেন্স সেল। এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না। এটা ল্যাভেন্ডার কালারের উপর আছে, লাইট পার্পলের সাথে ল্যাভেন্ডারের একটা ভীষণ সুন্দর একটা কালার কন্ট্রাস্টের উপর আছে। অল the best, আমরা আপনার পাশে সবসময় থাকবো। আর S R Sonia, love you. আপনি এত মায়াবী অ্যান্ড কোয়াইট থাকেন, মন শীতল হয়ে যায়, কিসের এত মায়া আপনার প্রতি জানি না। অনেক হ্যাপি থাকুন। মোমেনা খাতুন আপু, I love you আপু, thank you so much. And এই শাড়িটাও প্রাইস পড়বে অনলি 899 টাকা। আপনি এটা কাউরে গিফট করলে একদম মানে এত সুন্দর গিফটের জন্য খুবই সুন্দর একটা শাড়ি, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন। এটাও দিনের বেলা পরার একটা কালার। অনেক কাপড় আছে না যে বাসায় নর্মালি বাসায় শাড়ি পরতে পছন্দ করেন, বা একটু ঘুরতে গেলেন শাড়ি পরে গেলেন, বা একটু নদীর পাড়ে গেলেন, বা কোথাও রেস্টুরেন্টে খেতে গেলেন। আমি তো শাড়ি পরতে ভীষণ পছন্দ করি। আর কে কে শাড়ি পরতে পছন্দ করেন কমেন্ট করেন তো। মং, আচ্ছা আপনার নাম কি? ম্যাং, আচ্ছা মা, দাঁড়ান দূর কমেন্টটা করতে পারতেছে না, কই গেছে না। মাগনোলিয়া মাবেল, হাই আপু, হ্যালো ডিয়ার, কেমন আছেন? Thank you so much. And এইটা দেখেন আপনার ব্ল্যাক কালারের একটা ভীষণ সুন্দর একটা শাড়ি। ওয়াও, এটার মধ্যে একটা হোয়াইট দেখাচ্ছিলাম একটু আগে, খেয়াল করছেন কিনা আপনারা জানি না। সেম ডিজাইনের একটু আগে আমি একটা হোয়াইট কালার দেখিয়েছি, এই সেম ডিজাইনটা একদম সেম টু সেম। যারা যারা লাভ লাইক ওয়াও দিয়েছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা and thank you so so much. এই সুন্দর শাড়ি আপু নেবেন শুধুমাত্র 899 টাকায়। যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, একদম পাগলা প্রাইস। আমার ওই লাল শাড়িটা কি শেষ হয়ে গেছে যেটা ওই দিন পরছিলাম?
না না।
শাড়ি ব্লাউজ পিস একদম খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। প্রাইস পড়তেছে শুধুমাত্র 899 টাকা। নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। It's your favourite page Sanvees by Tony.
আপু আজকে অনেক বছর ধরে আমাকে ফলো করেন, তাওবা Islam, thank you so much. Sari আমার জানের টুকরা আপু, নীল প্রজাপতি, তাই না? পরশের আড়ালে তুমি, love you, love you too. Reply দেন না কেন? জুহি কানি যে রিপ্লাই দিয়ে দিয়েছে, এমবেলি শাড়ি পরতে পছন্দ করেন। আচ্ছা, আর যে জান্নাত আক্তার শাড়ি পরতে পছন্দ করেন, thank you so much. যে কোনো কালারই তোমাকে চমৎকার সুন্দর লাগে। সুলতানা নাজমা, thank you, আপনি আমাকে একটু বেশি ভালোবাসেন মনে হয় আপু। আপু অনেক লাইক করি শাড়ি পরতে। অবন্তিকা সাহা, তাই না? আমিও খুব শাড়ি পরতে লাইক করি, আমি সবচেয়ে বেশি শাড়ি পরতে লাইক করি, আমার খুব ভালো লাগে sari. Zakia Nisha, thank you so much. আমাকে যে দাওয়াত দিবে আমি যেখানে যাবো আমি শাড়ি পরে যেতে খুব পছন্দ করি। আমার খুব পছন্দের শাড়ি, যত ড্রেস দেখি তার মধ্যে শাড়িটা আমার বেস্ট লাগে। আমারও জাহানারা বেগম ভাবি, আমারও ভীষণ পছন্দের শাড়ি। আমাকে যে কোনো অপশন দিলে পোশাকের আমি সবার আগে শাড়ি চয়েস করে নিব। সুমায়া আজিজ আপু লিখেছেন আমি, thank you so much. এবার তো আমার খুব ইচ্ছা আছে যে যখন স্নোফল হয় তখন আমি শাড়ি পরে স্নোফলের মধ্যে একটা ভিডিও করবো। আমার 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 এটা খুব ইচ্ছা আছে ইনশাআল্লাহ। এই হচ্ছে দেখেন শাড়ি, হচ্ছে ব্লাউজ পিস, অনেক অনেক সুন্দর। প্রয়োজন আমি এটার জন্য স্কটল্যান্ডে যাব, তারপর আমার হচ্ছে যে এটা একটা শখ আছে। এনিওয়ে, সো এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন blouse piece, and price is very very reasonable, only 899 টাকা। এত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, অনেক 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 জোস। ইয়ামিন তিম্মি আপু, you are the winner. Okay, নেন আপনার উইনার নিলাম। আগের উইনারটার ছবি তুলছিলাম।
জি।
কংগ্রেচুলেশনস, আপনি 480 টাকা নিতে পারবেন যে কোনো একটা শাড়ি। আপনি অনেকবার কমেন্ট করতেছেন, আম সো সরি যে আমি আপনার কমেন্ট খেয়াল করি নাই। অনেক অনেক ভালোবাসা আপু, তিম্মি আপু, জাস্ট যেটা লাগে আপনি নিয়ে নেন। ওয়াও, এই স্কাই ব্লুটাও কিন্তু সুন্দর। এটার মধ্যে আমি একটা রেড কালার দেখিয়েছিলাম আপু। এই শাড়িগুলো আপু আমাদের আর রিস্টক হবে না। অনেকে আমাকে বলবেন যে তুমি আপু তুমি এত সস্তায়, এত কম দামে, এত চ্যালেঞ্জিং প্রাইসে, লস প্রাইসে কেন শাড়িগুলো দিয়ে দিচ্ছ? আপু এগুলো আমাদের স্টকে আর নাই, সো এগুলো আর রিস্টকও হবে না, আমরা এই শাড়িগুলো আর কোনোদিনই রিস্টক করবো না। That's why clearance সেলে 899 টাকা করে দিচ্ছি। আবার দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছি, মানে পুরা বাসের উপর বাস। আচ্ছা এনিওয়ে, সো এই শাড়িটা অনেক অনেক সুন্দর, কালারটা কি সুন্দর।
এগুলো পাইবে 580 টাকা করে স্কিন প্রিন্টের শাড়ি।
দাদা দাদা দাদা, প্রাইস পড়তেছে শুধুমাত্র এই সুন্দর শাড়ির আপনি 899 টাকায় নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
হ্যাঁ লইতাম।
কালারটা কি যে সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন, একটা হচ্ছে একটা সুন্দর শাড়ি। বিগত এই কয়দিন এই শাড়ি ডিসকাউন্ট লাইভের পরে যতগুলো দেখাইছিলাম সব সোল্ড আউট, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যা যা দেখিয়েছিলাম প্রত্যেকটা শাড়ি আপনার সোল্ড আউট। অ্যান্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। তুমি আমার কমেন্ট দেখো না, আরে কার কমেন্ট দেখি না, নাম পড়ার আগে কমেন্ট চলে যায়, খুবই দুঃখিত আমি। আপু মেকআপে আপনাকে এত সুন্দর লাগছে, আজ বাংলাদেশের নায়িকার ঘুম হারাম হয়ে যাবে। প্রিয়দর্শনী লাইফ, তাই না? Thank you so much আপু। নিহা আপু লিখেছেন শেয়ার করে দিলাম। মুক্তা আক্তার নদী, হাই আপু, হ্যালো আপু, তোমার জন্য এখনো ঘুমাই নাই, নামটা নাও। তানজিলা ইমু, হ্যালো আপু, কেমন আছেন? তোমার লাইভ অলওয়েজ দেখি।
Madhurya Ghosh, thank you so much. Faria Islam আপু, হ্যালো আপু। ও আচ্ছা, নূর শুভ লিখেছেন, আমি আপনার কমেন্ট এখানে যখন করে ফেলেছি। আনিশা ইসলাম বরিশাল থেকে দেখছেন, আমাকে নিয়ে যাও। সঙ্গীতা আনসারি কোথায়? স্কটল্যান্ডে। রেহেনা বেগম, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? আমি সবসময় তোমার লাইভ দেখি। Noor Shuvo, thank you so much. Neel Prajapati, এই কালারটা খুব সুন্দর, আসলে সুন্দর, দেখেন আসলে সুন্দর, খুবই সুন্দর একটা কালার, চোখ চুরানো, আর এত সুন্দর করে একটা জামদানি ডিজাইনকে স্কিন প্রিন্ট করা। আর এই শাড়িগুলো এইবার নিতে না পারলে আর এই জীবনে নিতে পারবেন না, কারণ এই শাড়িগুলো এইবার আর জীবনে রিস্টক হবে না, লস প্রাইসে দিয়ে দিছি। সামিরুল শিকদার, লাল টিপ পরো। টিপ পরতে ইচ্ছা করতেছে না, বাই the way খুবই সুন্দর। আমার মাঝে মাঝে খুব টিপ পরার ইচ্ছা হয়, তখন আমি প্রতিদিন লাইভে টিপ পরি, আবার যখন ইচ্ছা হয় না তখন একদিনও পরি না, আবার কয়েক মাস পরি না, আবার ইচ্ছা হলে পরি, এরকম আর কি। ওয়াও, এই শাড়িটা আসলে আপু আসলে অনেক সুন্দর। অ্যান্ড প্রাইস পড়তেছে অনলি 899 টাকা, ক্লিয়ারেন্স সেল। নীল প্রজাপতি, নিউ ইয়র্কে ব্রাঞ্চ খুলুন প্লিজ, তাহলে আপনার ড্রেস পেতাম। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবেন আপু, thank you so much. আপনি ইন্ডিয়া আসবেন শাড়ি পরে, ভালোবাসি, সাদা পরি লাগছে আপু, thank you so much. মাশাআল্লাহ। মোমেনা খাতুন আপু, ইনশাল্লাহ আপু। আচ্ছা আমার পরা শাড়িটা একটু দেখাই দিই, আমার পরা শাড়ি আর এটার কালারটা। রুমেল হোসাইন খান লিখছেন বুড়া ব্যাটার বউ, ঠিক আছে, thank you, thank you কেউ, thank you. অনেক তোমার থেকে অনেক শাড়ি জুতার ব্যাগের কালেকশন দিয়ে আলমারি ভরে গেছে। সুলতানা নাজমা, তাই আপু I love you আপু, thank you so much. আচ্ছা এবার চলেন আমার পরা শাড়িটা, তোমাকে অনেক সুন্দর লাগে।
Ready,
Rosalie Afroza Monika, thank you so much.
ready, 1 2 3।
তোমার পরা শাড়িটা দেখে আমার ঘুম উড়ে গেছে, thank you. Nazma Akter আপু লিখেছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. আসলে আমার পরা শাড়িটা ভীষণ রকমের সুন্দর, আর এটার দামটা আরো বেশি সুন্দর, কারণ এই শাড়িগুলো মার্কেটে আপু বা অনলাইনে 1600 1750 এরকম সেল হয়, আমরা অনলি 1250 সেল করতাম। এখন এই শাড়িগুলো আমাদের আর রিস্টক হবে না, আর একবারও এই জীবনে আর রিস্টক হবে না। সো that's why আমরা ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। অনলি কত করে বলেন? একে তো ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি, তারপরে দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই সুন্দর শাড়িগুলো নিবেন আপু, ক্রেজি প্রাইস। এটার অনলি দুইটা কালার, হোয়াইট কালার আর এই ল্যাভেন্ডার কালার। একটা জামদানি শাড়ির ডিজাইনকে এইরকম সুন্দর করে এটাকে স্কিন প্রিন্ট করা, অলসো দেখেন এই যে গোল্ডেন কালার গ্লিটার প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এই ল্যাভেন্ডার কালারটা নেন অথবা হোয়াইটটা নেন, যেটাই নেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, প্রাইস পড়বে কত টাকা জানেন? 899 টাকা। যে কোনো দুইটা শাড়ি নেবেন আমাদের আমার লাইভ থেকে অথবা ভিডিও দেখে, যে কোনো দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। একে তো লস প্রাইসের শাড়ি, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। একদম পুরো ঈদ লেগে গেল পুরো আমার, কারণ আমাদের এই শাড়িগুলো আর রিস্টক হবে না, তো that's why আমরা আপনাদেরকে অফারগুলো দিয়ে দিচ্ছি। পাগলা প্রাইস, আপনি মার্কেট যাচাই করে দেখেন, অনলাইনে হাজার হাজার পেজ আছে, ঘুরে দেখেন এত সস্তা নিতে পারেন কিনা। আচ্ছা বাই the way এটা হচ্ছে দেখেন এক্স্যাক্টলি আমার পরা শাড়িটা, সাদার উপরে না কোনো কিছু নাই, সাদা অনেক সুন্দর। তুমি অনেক কিউট বর্ণ আপু, thank you so much. Umme Habiba Anil আপু লাভ দিয়েছেন, thank you so much. Wow, এক্স্যাক্টলি আমার পরে শাড়িটা স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। ব্লাউজটা দাও। And this is your beautiful blouse piece and the price is only 899 টাকা। কারো যদি লাগে সেটাকে নিয়ে নেবেন। আজ আপনার ছোট বোনের মতো দেখতে লাগছে আপু, নীল প্রজাপতি আমাকে। তাই Zakia Nishat from Sylhet, thank you so much আপু, I love you guys, thank you, thank you, thank you. আচ্ছা, এইবার কি লিখছেন আজিজুল হক ইমন লিখেছেন কি পাগল, আমি পাগল। আমার একটা পেজ আছে মেঘলা ফ্যাশন, এটা একটু মেনশন করে দিন, আমি উদ্যোক্তা হইতে চাই, উম্মে আয়মান। ও এখন আসলে এই পেজ মেনশন করা অনেক ঝামেলা, কেন জানি ফেসবুকে পেজ মেনশন করতে।